আসসালামু আলাইকুম, কি অবস্থা, কি খবর, ভাইকে ভালো আছেন নি? তো মনে করেন না যে সৌদি আরবের তো আরেকখান ভিডিও লই আপনাদের লাগে হাজির। বাইরে ভাই, তো আসা আসতো ভাই, মনে করেন না যে এক বছর ছ মাস তো এটা আপনাদের কালিয়ে শুনাইলাম। তো আর হবাই এক মাস আজ ন দিন, এক মাস আজ ন দিন সৌদি আরব। তো সৌদি আরব মোটামুটি ভালোই আছে আলহামদুলিল্লাহ, সব মিলে মনে করেন না যে সৌদি আরব বালা গিলে বালা কইছি। সৌদি আরব বেগিনে শান্তি আছে, কিন্তু সৌদি আরবে একটা অশান্তি, দালাল। এতারা মনে করেন না রোডে রোডে খাই দেখবো, মানে কাইকে কাইকে দালাল। দালাল হলে আপনি কোনো কথাই বাদরি করতে নিতেন না, মানে দালাল আর দালাল, এদিকে নিলেও দালাল ওইদিকে নিলেও দালাল। গা একেবারে মানে যারা গায়ে চালা অথবা যারা ভুক্তভোগী হেরা জানে দালালের ফক্কর কতটা। মানে গাই আপনি গাড়ি উঠবেন কোনানে যাইবেন হিয়ানো আপনি তো কমিশন লইব, এইটা বুঝি না। মানে আই মনে করেন রিয়াদের তো দাম যাই গাড়ি ভাড়া হইলো আশি টাকা, আজ হইলো একশো টাকা। মানে আর দেশি ভাই আর লগে ভালা ভালা কথা কই বুঝছেন নি, আরে দেড়শো টাকা দিয়ে গাড়ি উঠে দিছে, দেড়শো টাকা কও দেশি। মানে আই তো নতুন, মনে করেন যে কিছু জানিও না বুঝিও না, আর দেড়শো টাকা সই দুইশো টাকা সই আই যাইতে ভাই বিপদে আছি রে ভাই। এ তারে উঠে দিছে গাছ, উঠে দিছে আল্লাহর রহমতে আই চলে গেছি। আরে মানে যে ড্রাইভারের কাছে উঠে দিছে এই ড্রাইভার কো ভাই গায়ে বাদ দেন ভাই, আপনার এখানে আধা কথা কইয়াম, গায়ে বাদ হইলো আশি টিয়া, বেড়া আতন আর সত্তর টিয়া লই গেছে। এই কথা উনার হর মানে মনে করে না যে এই দেশে কারো বিশ্বাস করার ইয়েটা মানে হারাই ফেলছি। এই দেশে মানে যদি কারণ বিশ্বাস করি তারপরে মনে করেন খুব কষ্ট আর কি।
আমার বিশ্বাস করস না।
আরে ভাই ওইটা তো হইলো, ওইটা হইলো ভাই, তুই আর ভাই আর ওইটা হইলো দালাল বেটা। দালালের বিশ্বাস মানে কি কইম, রোডে গার্ডন কেন বিশ্বাস করতে কষ্ট হয়ে যায়। কারণ বাইরে ভাই কি একটা ফান্দের ভিতরে আলাইছে, গায়ে হইলো কথা আশি টিয়া রাখছে, তার তো দেড়শো টিয়া লই গেছে। তুই কি ড্রাইভার নি? তুই তো কোম্পানির ড্রাইভার, তুই তো দালাল না। আর দালাল ভাই রে ভাই, আজ জীবনটা শেষ করে দিয়েছি। ওই ভাই কাইকে কাইকে দালাল বক করে উঠছি। এক দালালের কাছে আইলাম, আর এই দালাল হাজার দালাল দেখাইলো, কিছু করার নাই ভাই রে ভাই। এখন সৌদি আরব ঠিক তৈলে কাম ভাই দেখতে হইব, আল্লাহ কি করে দেখি। তবে ভিডিওগুলো দেখেন, শেয়ার টেয়ার করে দিয়েন, লাইক কমেন্ট করেন। আর স্বাস্থ্য ভাই কিন্তু প্রো ড্রাইভার, কালকে মারে দিছিল রাজ্যে, কিন্তু সুন্দরভাবে চালাই আইছে, বুঝছেন নি? আজকে ঠিক আছে, আজকে ড্রাইভার কড়া, কালকে কিন্তু বকত করে মারি দিছে, বুঝছেন নি? কালে বাধা দিছে মারি দেন আর কি। ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাইকে, ভালো থাকেন কেন।